যারা এই সময় সবেদা গাছের পরিচর্যা করতে চাইছেন, যারা এই সময় সবেদা গাছে প্রচুর পরিমাণ ফলন আনতে চাইছেন, বা যারা বলছেন সবেদা গাছে প্রচুর পরিমাণ ফুল বা ফল আসছে না, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে আমার ছাদ বাগানে গাছে মোটামুটি ভালোই সবেদা আছে, বেশিরভাগ সবেদাগুলো পরিপক্ক হয়ে গেছে এবং খাওয়ার জন্য হারভেস্ট করে নেওয়া হয়েছে। তবে আজকের ভিডিওটি যেটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে গাছে ফল থাকা অবস্থায় ফল কিভাবে হারভেস্ট করবেন এবং পাকা সবেদাকে আপনি কিভাবে চিহ্নিতকরণ করবেন, এর পাশাপাশি গাছ ভর্তি প্রচুর পরিমাণ ফুল কিভাবে আনানো যায়। দেখুন, এই মুহূর্তে গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে এবং ফুল আসার মতো উপযুক্ত হচ্ছে। আসুন তাই নিয়ে আজকের ছোট্ট ভিডিওটি থাকছে, না স্কিপ করে কন্টিনিউ করুন। দর্শক, এই মুহূর্তে যাদের ছাদ বাগানে সবেদা গাছ আছে তারা বুঝতে পারছেন এই মুহূর্তে গাছ ভর্তি ফুল বা ফল চলে এসছে। সেই গাছ ভর্তি ফুল বা ফল চলে আসার সময় আপনাকে কিন্তু খুব সতর্কমূলকভাবে পরিচর্যা করতে হবে, খুব সতর্কমূলকভাবে গাছকে দেখভাল করতে হবে। পাশাপাশি যে সমস্ত ফলগুলো আছে সেই সমস্ত ফলগুলোকে এই ধরনের হারভেস্ট করার জন্য, অর্থাৎ পেকে গেলে কিভাবে আপনি বুঝবেন, কিভাবে গাছের কালার দেখে, ফলের কালার দেখে কিন্তু বুঝবেন ফলগুলো কিন্তু একদম পেকে গেছে। এইভাবে গাছগুলোকে কিভাবে চিহ্নিতকরণ করবেন আসুন একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বলে দিই। প্রথমেই বলি, বারোমাসি সবেদা গাছগুলোতে কিন্তু সারা বছর ফলন দেয়, অর্থাৎ গাছে ফল থাকা অবস্থায় কিন্তু আবার ফুলের দেখা হচ্ছে, কচি পাতা আসছে এবং ছোট্ট ছোট্ট যে কুড়ি আসছে, কুড়িগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কিভাবে সম্ভব এই গাছগুলোকে পরিচর্যা করা। সর্বপ্রথম বলি, বারো মাসের সবেদার মধ্যে থাই প্রজাতির সবেদাগুলো, কলাবতী প্রজাতির সবেদাগুলো অন্যতম। আপনি চাইলে ছাদ বাগানে একটি থাই প্রজাতির বা কলাবতী প্রজাতির সবেদাগুলো পরিচর্যা করুন এবং গাছ লাগান। সবেদা গাছের মাটি তৈরি সম্পর্কিত একটি ভিডিও আমি অবশ্যই চ্যানেলে আপলোড করেছি, যারা নতুন ছাদ বাগানি অবশ্যই দেখে নেবেন। তার সত্ত্বেও যারা নতুন আজকে ভিডিওটি প্রথম দেখছেন তাদের ক্ষেত্রে বলবো, বেলেযুক্ত দোআঁশ মাটি বা বেলেযুক্ত এঁটেল মাটি সবেদা গাছের জন্য অত্যন্ত দরকার। সবেদা গাছের মাটির জন্য যে মাটি তৈরি করবেন সেখানে লাল এবং সাদা বালি যে কোনো একটি বালি মিশ্রিত করে গাছটিকে রোপণ করবেন। সবসময় ছোট গাছের ক্ষেত্রে ছোট পাত্র, বড় গাছের ক্ষেত্রে বড় পাত্র অবশ্যই অবশ্যই নির্বাচন করবেন। এরপরে যেটি করবেন সেটি হচ্ছে গাছ রোপণের পরে মোটামুটি 2 বছরের পরে গাছে প্রচুর পরিমাণ ফুল আসে। যদিও আমার গাছটি সবেমাত্র 2 বছর বয়সী হয়েছে, তবে যে সময় গাছে প্রচুর ফুল এসেছিল গাছের বয়স কিন্তু 1.5 বছরের কাছাকাছি ছিল, সেটি কিন্তু আপনারা অবশ্যই জানেন। গত বছর থেকে এবছরের গ্রীষ্মকাল পর্যন্ত এখনও পর্যন্ত গাছ থেকে ফল কমেনি, অর্থাৎ ফলের সাথে সাথে আবার ফুল আসছে। এটাই কিন্তু থাই প্রজাতির বা বিভিন্ন উন্নত প্রজাতির সবেদা গাছগুলোর পরিচর্যা বা সবেদা গাছগুলোর এটাই কিন্তু স্বভাব। গাছে ফল থাকা অবস্থায় আবার আপনাকে কিন্তু ঢেলে সাজিয়ে দেবে।
এই ধরনের ফল পেতে গেলে আপনাকে ভালো প্রজাতির সবেদা গাছ প্রথম অবস্থায় ট্রাস্টেড কোনো নার্সারি থেকে সংগ্রহ করতে হবে। এই সময় আপনি কি করবেন? প্রথম অবস্থায় বলি, সবেদার যে গুটিগুলো আসে বেশিরভাগ গুটি অনেকে বলেন ঝরে পড়েন। এর একটাই কারণ হচ্ছে সবেদা ফুল হলো উভলিঙ্গ ফুল, অর্থাৎ সবেদা ফুলের মধ্যে প্রচুর পরিমাণ স্ত্রী এবং পুরুষ ফুল বর্তমান থাকে। সবেদা ফুলের স্ত্রীলিঙ্গ নিচের দিকে থাকে এবং পুংলিঙ্গ উপরের দিকে থাকে। তাই এটার সঙ্গে যদি একটু হ্যান্ড পলিনেশন করে দিতে পারেন খুব ভালো হয়। এক্ষেত্রে কিন্তু অনেকে হ্যান্ড পলিনেশন জানে না, তবে এবার কিন্তু গাছে প্রচুর ফুল আসলে আমি হ্যান্ড পলিনেশন সম্পর্কিত একটি ভিডিও আপনাদের দেখিয়ে দেবো। যদিও হ্যান্ড পলিনেশন করতে হয় রাতের বেলা, এই সময় কিন্তু খুব ভালো ফলাফল পাওয়া যায়। এবং গাছে এই সময় ফুল আসছে, তাই প্রথম অবস্থায় আপনি যেটা করবেন, একটা ভালো মানের পিজিআর যেমন বুস্টার 2, প্লানোফিক্স, বাম্পার, এই ধরনের পিজিআরগুলো গাছে আগে স্প্রে করে দেবেন। কারণ আগে স্প্রে করার সঙ্গে সঙ্গে গাছে একসঙ্গে ঝেঁপে ফুল আসে, প্রচুর পরিমাণ ফুল আসে। আপনি আগে কিন্তু সবেদা ফুল প্রচুর পরিমাণ আনানোর জন্য কিন্তু গাছে একটা পিজিআর স্প্রে করুন। প্রত্যেকটি পিজিআর 2 থেকে 4 ফোঁটা বা সর্বোচ্চ হলে 10 ফোঁটা দেবেন। তবে মিরাকুলান এই সময় প্রয়োগ করবেন না। এবং যদি বুস্টার 2 প্রয়োগ করেন মাত্র 1 লিটার জলে 2 ফোঁটার বেশি কিন্তু কোনোভাবেই প্রয়োগ করা যাবে না। সম্মানীয় দর্শক, এই মিরাকুলান বা বুস্টার 2 বা যাই বলুন, যে কোনো এই যে প্লান্ট গ্রোথ রেগুলেটর যদি আপনি প্রয়োগ করেন, গাছে একসঙ্গে ঝেপে ফুল আসে এবং একসঙ্গে ঝেপে ফুল আসলে কিন্তু গাছের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হয়। সেক্ষেত্রে কিন্তু আপনাকেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য সরবরাহ করতে হবে, গাছকে কখন কি দেবেন, কি খাবার দেবেন, কিভাবে পরিচর্যা করবেন। এবার একটা কথা বলি, গাছে এই সময় ফুল আসছে, আপনি সারা বছরব্যাপী খাবার দিয়েছেন, বেশ খুব সুন্দর হয়েছে, গাছ বেড়েছে, গাছে ফলগুলো ম্যাচুরিটি হয়েছে, ফল পেকে নিয়েছে, পেকে গেছে, আপনি হারভেস্টও করেছেন। তবে এই সময় দয়া করে আর কোনো নাইট্রোজেন ঘটিত খাবার গাছে দেবেন না। কেন অবাক হচ্ছেন তো? হ্যাঁ, অবাক হবারই বিষয়। এই সময় গাছে নাইট্রোজেন ঘটিত খাবার দিলে যে ফুলগুলো আসছে ফুলগুলো ঝরে পড়বে। এই সময় ফসফরাস এবং পটাশ জটিত খাবার গাছকে দেবেন। এই ফসফরাস এবং পটাশজনিত খাবার কিন্তু গাছকে বেড়ে ওঠার জন্য শুধুমাত্র বৃদ্ধি করবে না, গাছকে বেড়ে ওঠার জন্য শুধুমাত্র সাহায্য করবে না। এই ফসফরাস এবং পটাশ যে ফুলগুলো আসছে ঝরে পড়ার হাত থেকে যেমন রক্ষা করবে, ঠিক তেমনি গাছের রোগাক্রান্ত অবস্থা যাতে না হয় তার জন্য যেমন রক্ষা করবে। এই যে ফলগুলো আছে, যে ফলগুলো হবে সেই ফলগুলো যাতে কোনো প্রকার ড্রপ না হয়ে যায়, অর্থাৎ গুটিগুলো ঝরে না পড়ে, তার জন্য কিন্তু রক্ষা করবে। এবং সরাসরি টবের মাটি থেকে প্রচুর পরিমাণ খাবার উপরের দিকে তুলতে কিন্তু গাছকে সাহায্য করবে ফসফরাস এবং পটাশ। ফসফরাস হিসাবে আপনি যদি রাসায়নিকভাবে দিতে চান, আপনি সিঙ্গেল সুপার ফসফেট অর্থাৎ SSP, যেটা ধূসর ছাই বর্ণের হয়, বাজারে পাওয়া যায়, আপনি অবশ্যই অবশ্যই নিয়ে প্রতি প্রতি লিটারে আপনি 1 থেকে 2 গ্রাম ভালো করে নিয়ে আপনি স্প্রে করতে পারেন। তবে এক্ষেত্রে বলবো স্প্রে না করে প্রতি লিটারে আপনি 1 থেকে 2 গ্রাম ভালো করে গুলে নিয়ে সেই জলটা কিন্তু টবের গাছে দিতে পারেন। এবং পটাশ হিসাবে আপনি এমওপি এসওপি দুটোই প্রয়োগ করতে পারেন। এমওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ, এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ, যে কোনো পটাশ আপনি স্প্রে করতে পারেন। তবে মিউরেটেড অফ পটাশ অর্থাৎ লাল পটাশ স্প্রে করলে গাছের গোড়াতে, এসওপি অর্থাৎ সালফেট অফ পটাশ স্প্রে করলে গাছের পাতায় বা এই যে ফল আসছে ফলে বা এই যে কচি কচি গুটি আসছে গুটিগুলোতে কিন্তু এসওপি অর্থাৎ ক্ষমা করবেন এসওপি সালফেট অফ পটাশ কিন্তু আপনাকে স্প্রে করতেই হবে। এইভাবে কিন্তু গাছে স্প্রে করতে হবে ছাদ বাগানে ফুল ফল আসার জন্য। এছাড়াও আপনার ছাদ বাগানের গাছে যাতে কোনো প্রকার ফাঙ্গাসের অ্যাটাক না হয়, ফাঙ্গাসের আক্রমণ না হয়, তার জন্য যেটা করতেই হবে সেটা হচ্ছে ফাঙ্গিসাইড। ফাঙ্গিসাইড অবশ্যই অবশ্যই প্রয়োগ করতে হবে। কি ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন? সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M45, Amistar Top, Antracol, আপনার কাছে থাকা যে কোনো ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। এই সময় প্রতিদিন স্প্রে করতে পারেন, 7 দিন অন্তর স্প্রে করতে পারেন, 3 দিন অন্তর স্প্রে করতে পারেন, 15 দিন অন্তর স্প্রে করতে পারেন, কোনোভাবেই কোনো অসুবিধা নেই। তবে ফুল ফুটে যাওয়ার আগে পর্যন্ত আপনি যত খুশি ফাঙ্গিসাইড স্প্রে করুন। এবার যদি কীটনাশকের কথা আমাকে জিজ্ঞাসা করেন তবে এক্ষেত্রে বলবো এই যে সবেদা গাছ, সবেদা গাছে কীটনাশক স্প্রে করার প্রয়োজনীয়তা হয় প্রায় 80%, অর্থাৎ দরকার হয় না বলেই চলে। কারণ সবেদা গাছ কিন্তু নিজের মধ্যে যে আঠালো সাদা চটচটে তরল পদার্থ তৈরি করে, এই আঠালো সাদা চিটচিটে তরল পদার্থ, যেমন আমি একটা উদাহরণস্বরূপ দেখালাম, দেখুন এই আঠালো সাদা তরল পদার্থ প্রচণ্ড কিন্তু তিতো। এই তিতোর জন্য গাছ কিন্তু নিজের মধ্যে সুরক্ষা ব্যবস্থা তৈরি করতে পারে, এই জন্য এখানে কোনো কীটনাশকের প্রয়োগ লাগে না। তবুও মাঝে মাঝে সাদামাছির আক্রমণ হয়, যদি তেমনটি হয় সাইপারমেথ্রিন বা ইমিডাক্লোপিড গ্রুপে যে কোনো একটি কীটনাশক প্রয়োগ করলে আপনি কিন্তু একবারেই কিন্তু ভালো ফলাফল পাবেন। দর্শক, নতুন সবেদা গাছ যারা পুঁতেছেন তাদেরকে বলবো গাছটি বড় হতে দিন, 2 বছর হতে দিন, এক্ষুনি কিন্তু ফল নেওয়ার আশা করবেন না। আপনার গাছ ম্যাচুরিটি হলে, ভালো প্রজাতির গাছ হলে অবশ্যই অবশ্যই আমার গাছের মতো প্রচুর ফুল এবং ফল আসবে এবং ফলও আপনি এখান থেকে হারভেস্ট করতে পারবেন। এবার আসি ফল পাকলে কি করে বুঝবেন। দেখুন, ফল পাকলে আপনি গাছের কাছে গেলেই তো একটা ঘ্রাণ দেখে বুঝতে পারবেন। এছাড়া যদি আপনি এই যে ফলগুলো ছোট্টভাবে একটু আলতো করে টাচ করেন, দেখবেন ফলগুলো একদম চেপে চেপে যাচ্ছে, অর্থাৎ দেখুন আপনার নখও কিন্তু বসে যাচ্ছে। এগুলো দেখে বোঝা যায় ফল পেকে গেছে। এবং গাছের পাশে গেলে একটা ঘ্রাণ, এখান থেকে একটা এত দারুণ একটা ঘ্রাণ হয় পাকা সবেদা থেকে, সেটা দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং সেই ফলগুলো দ্রুত হারভেস্ট করবেন, না হলে পাখির পেটে কিন্তু যাবে। তবুও পাখির পেটে কিছুটা দেওয়া উচিত, ছাদ বাগান হিসাবে পাখিদের জন্য কিছুটা রাখা উচিত। অবশ্যই এর আগে অনেক ফল কিন্তু পাখিরা খেয়েছে, যদিও তিনটা ফল আমি কিন্তু হারভেস্ট করে নিলাম। তো এইভাবেই কিন্তু গাছগুলোকে পরিচর্যা করুন। ফাঙ্গিসাইড, কীটনাশক, বিভিন্ন ধরনের পরিচর্যার মাধ্যমে গাছগুলোকে ফুল এবং ফল আনার জন্য উপযুক্ত করে তুলুন। ধন্যবাদ।